বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তবে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আজকে মেঘের আবহাওয়া খুব একটা ভালো নয়, আর এখানে দোকানের অবস্থাও খুব একটা ভালো নয়। তাই আজকে 2টো বেজে গেছে, এখনও গুছানো হয়নি। তো আজকে কি কি দোকানে বিক্রি নেই, তাই আজকে কি কি ফ্রি পেয়েছি বৃষ্টির সঙ্গে সঙ্গে অনেক কিছুই ফ্রি পেয়েছি। যেমন ইনকাম রোজগার হয়নি দোকানে, সেরকম আমাকে ভগবান অনেক কিছুই ফ্রি দিয়ে দিয়েছে। সেগুলো আজকে সবাইকে বলবো কি কি ফ্রি দিয়েছে আজকে। বন্ধুরা, যাওয়ার সময়ও ভিজে ভিজে গেছি দোকানে, আর ফেরার সময়ও রাস্তায় ভিজে ভিজে যাচ্ছি। তার মধ্যে যেতে যেতে আমি একটা গান করছিলাম যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ও মা, তার মধ্যে কি হলো জানো? একটা জিনিস আমার ছিঁড়ে গেল। দেখবে কি ছিঁড়ে গেছে? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, জুতোটা ছিঁড়ে গেছে আমার। কি করে এবারে বাড়ি যাব বলো, কি অবস্থা। অনেকটা রাস্তা বাকি আছে, আমার জুতো ছিঁড়ে গেছে, কি করে বাড়ি যাব? বৃষ্টিও পড়ছে, যেতেই পারছি না, গাছের তলায় দাঁড়িয়ে আছি। দেখো বাড়ি যাইনি এখনও, বৃষ্টিতে ভিজছি, কাপড় ঢাকা নিয়ে দাঁড়িয়ে আছি। তো দেখো জুতোর সঙ্গে সঙ্গে শাড়িটাও ছিঁড়ে গেছে। দুটোতে ভালোই মানাচ্ছে, কেননা পুজো আসছে, তাই শাড়ি জুতো দুটোই ছিঁড়ে গেল। তো বৃষ্টিতে এখন কি মন করছে জানো? একটা গান মনে পড়ে গেল, তোমাদেরকে শোনাই। क्या मौसम आया है, बारिश में भीगने का मन कर रहा है। তো বন্ধুরা দেখো ভিজে ভিজে পুরো ভিজে গেছি, চলে এসেছি বাড়ি। বন্ধুরা সবাই ভিডিওটাতে দেখতেই পেলে যে আজকে আমাকে ভগবান কী কী ছোটো ছোটো উপহার দিয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মেঘ, বৃষ্টি ফ্রি পেয়েছি, বিদ্যুৎ, তার সঙ্গে সঙ্গে শাড়ি ছিঁড়া, তার সঙ্গে সঙ্গে জুতো ছিঁড়া, আর খালি পায়ে বাড়ি আসতে হয়েছে ভিজে ভিজে। সবাই বুঝতেই পারছো ভিডিওটা দেখে। তো সবাই ভালো থেকো, সুখে থেকো, টাটা, বাই বাই।